দুই হাজার একুশ সালে মায়ের পাঁচ ভরি গহনা আর বাবার বেতনের বাইশ হাজার টাকা, এগুলো নিয়ে প্রতারকের সাথে বাসা থেকে বের হয়ে চলে এসে নিজের জীবন একেবারে নষ্ট করে দেই। এটা ছিল আমার জীবনের সব থেকে বড় একটা ভুল। দুই হাজার একুশ সালে এতটা ফোন সচল ছিল না। প্রতারকের সাথে আমি বাসা ছেড়ে চলে এসেছিলাম। সেই প্রতারকটা ছিল আমাদের পাশের বাসার ফ্ল্যাটের এক ভাড়াটিয়া। সেখান থেকে আমার তার সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। আমরা যখন ট্রেনে করে বাড়ি থেকে পালিয়ে আসছিলাম ঢাকার উদ্দেশ্যে, তখন একবার মনে হচ্ছিল খুব সুখে শান্তিতে দিন কাটাতে যাচ্ছি। আবার এক পর্যায়ে মনে হতো খুব খারাপ লাগছে, কারণ আমার প্রিয় মানুষগুলোকে আমি ছেড়ে চলে আসছি। সব কিছুর পরে আমরা ঢাকায় এসে পৌঁছালাম। তারপরে আমার বয়ফ্রেন্ড আমাকে বলল, তোমার টাকাগুলো আমার কাছে দাও। তখন আমি নির্দ্বিধায় আমার কাছে পাঁচ হাজার টাকা রেখে বাকি সমস্ত টাকা তার কাছে দিয়ে দিলাম। টাকাগুলো নেওয়ার পরে আমাকে জিজ্ঞেস করলো, তোমার গহনাগুলো তাহলে তোমার কাছে আপাতত থাক, আর ভালোভাবে একটু দেখে শুনে রেখো। চলো আপাতত একটা খাবার দোকানে ঢুকি, ঢুকে আমরা একটু খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করেই সে একটা মোবাইলের দোকানে ঢুকলো এবং সেখান থেকে একটা অ্যান্ড্রয়েড ফোন কিনলো তার নিজের জন্য। তার কাছে যে একটা নোকিয়া খুব বড় জোর এক হাজার টাকা দাম হবে, সেই ফোনটা আমাকে দেয় আর বলে, এই শহরে যদি দামি একটা ফোন নিজের কাছে না থাকে তাহলে কেমন যেন বেবানান লাগে। তার সমস্ত কথা আমিও বিশ্বাস করে নিলাম। এরপরে আমাকে নিয়ে সে তার একটা বন্ধুর বাসায় উঠলো। বন্ধুর বাসায় তার বন্ধু এক ঘরে থাকে, আমি আর আমার বর এক ঘরে থাকি। দিন সকালবেলা তার বন্ধু উঠে অফিসে চলে যায়। আর তারপরে আমার বয়ফ্রেন্ড আমাকে বলে, তোমার কাছে কি কি গহনা আছে আমাকে একটু দেখাও তো। তখন আমি তাকে সবগুলো গহনা খুলে বের করে দেখ, আর যে টাকাগুলো নিজের কাছে রেখেছিলাম সেগুলো আর তাকে না বলে নিজের কাছে লুকিয়ে রাখি। এরপরে তার সাথে আমার দৈহিক সম্পর্ক হয়। এভাবে বেশ কিছুদিন যাওয়ার পরেও সে আমাকে বিয়ে করছিল না। আমি তাকে বারবার করে বলি, তুমি আমার সাথে এতভাবে দৈহিক সম্পর্ক করছো, আমরা চলে এসেছি অনেকদিন হয়ে গেল, তাহলে তুমি কেন আমাকে বিয়ে করছো না? আমাদের তো বিয়ে করাটা উচিত। সে আমাকে বোঝায় ভালো দিনে বিয়ে করতে হয়, সামনে শুক্রবার দেখে নাকি সে আমাকে বিয়ে করবে, যে কোনো দিনে সে বিয়ে করতে চায় না। এর কিছুদিন পরে সে আমাকে এসে বলে, আমি যে অবিবাহিত, আমরা দুজন অবিবাহিত হওয়া সত্ত্বেও একটা বাসায় একই রুমে আছি, এটা পাড়ার কিছু ছেলেরা জেনে গেছে এবং কিছু ছেলেগুলো এই বাসার দিকেই আসছে, এখন আমরা কি করব। এই কথা বলার পরে যখন ছেলেগুলো আসলো, সে কিছু টাকা দিয়ে তাদেরকে ম্যানেজ করতে চায়, কিন্তু ছেলেগুলো বলে কোনো টাকা পয়সা নিব না, তোর ওই মেয়েকে বল আমার আমাদের সাথে যেন দৈহিক সম্পর্ক করে। সে আমাকে এমন একটা বাসায় নিয়ে গিয়েছিল, বাসার আশেপাশে বাসা আছে, তবে যদি দরজা আটকে দেওয়া যায় তাহলে হাজার চিৎকার করে কান্নাকাটি করলেও বাইরের কেউ কোনো শব্দ শুনতে পারবে না। বিভিন্ন ধরনের ভয় দেখানোর পরে এক পর্যায়ে আমরা দুজনে রাজি হয়ে যাই। ওই দিন ওই ছেলে তিনটা আমার সাথে বিভিন্নভাবে দৈহিক সম্পর্ক রাখে। আমি খুবভাবে ভেঙে পড়ি। এরপরে আমি তাকে বলি যে আমাকে বিয়ে করার জন্য। সে বলে ঠিক আছে, পরশুদিন আমি তোমাকে বিয়ে করে নেব। এই বলার পরে পরের দিন যখন আমার বয়ফ্রেন্ডের বন্ধু যখন চলে যায় চাকরিতে, তখন সে বলে অনেকদিন এখানে আছি, কিছু বাজার করা উচিত।
তাহলে আমি এখন যাই বাজার করে আসি, তুমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাও। এই বলে যে আমার বয়ফ্রেন্ড বাজার করার জন্য বের হলো, তারপরে বিকেল হয়ে যায়, দুপুর পার হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়, সে আর বাসায় ফিরে আসে। পরবর্তীতে খেয়াল করে দেখি আমার কাছে যে গহনাগুলো ছিল সেগুলোও সে নিয়ে গেছে। এরপরে একদিন দুই দিন পার হয়ে যাওয়ার পরেও সে আর ফিরে আসে না। পরে বুঝতে পারলাম সে আমাকে ধোকা দিয়ে আমার জীবনটা নিঃস্ব করে দিয়ে সে পালিয়ে চলে গেছে। এরপরে আমি খুবই ভেঙে পড়ি, কী করব কিছু বুঝতে পারি না। তারপরে আমার এক চাচাতো ভাই থাকে ঢাকায়, ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে। সেখানে ওর সাথে আমি যোগাযোগ করার পরে আমার চাচাতো ভাই আমাকে বাসায় নিয়ে আসে। বাসায় এসে বাকি আমার জীবনে যা ছিল সব কিছু আমি শেষ করে দিয়েছি। আমার মতো হতভাগা নারী হয়তো আর কেউ নেই। দর্শক, এটা ছিল একটা আপুর স্টোরি। আশা করছি সবার ভালো লাগবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।